বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে একজন আমিরের যোগ্যতা। দর্শকবৃন্দ, দীর্ঘদিন থেকে বাংলাদেশে যারা ইসলামী আন্দোলন করে যাচ্ছেন, অর্থাৎ খোলাফায়ে রাশিদিনের যেই শাসন ব্যবস্থা ছিল, অনুরূপ একটি শাসন ব্যবস্থা কায়েম করার জন্য বা প্রতিষ্ঠা করার জন্য রাষ্ট্রীয়ভাবে যেসব রাজনৈতিক দল কিংবা জোট চেষ্টা করে যাচ্ছেন, তাদের যেই নেতা হবে, যিনি আমির হবেন, তার কি যোগ্যতা থাকতে হবে, তার কি গুণাবলী থাকতে হবে, এই সম্পর্কে আলোচনা করছি। প্রথমেই জেনে নেই খলিফা বা আমির শব্দের অর্থ কি। আমির, খলিফা শব্দের অর্থ হচ্ছে আমির, রাজা, সুলতান, প্রতিনিধি। যিনি আমির হবেন বা খলিফা হবেন, তিনি প্রথমত খোলাফায়ে রাশিদিন যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, হুবহু তাদেরকে অনুসরণ করবেন। সময়ের প্রেক্ষাপটে এই অনুসরণটা কোনো কোনো জায়গায় যুক্ত হবে, নতুন কিছু যুক্ত হবে কিংবা কিছু মাইনাস হবে। সব মিলিয়ে মৌলিক যে জিনিসগুলো রয়েছে, কোরআন, হাদিস, এজমা, কিয়াস, এই চারটার আলোকে ওনাকে চলতে হবে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে এবং রাষ্ট্রীয় জীবনে। এই কোরআন, হাদিস, এজমা, কিয়াসের আলোকে রাষ্ট্র পরিচালনা করতে হবে।
পবিত্র কোরআন শরীফে একজন খলিফার জন্য যেই নির্দেশনা এসেছে, প্রথমত এসেছে ধৈর্য। যিনি খলিফা হবেন বা আমির হবেন তার মধ্যে ধৈর্য থাকতে হবে। এই ধৈর্যের কথা বলা হয়েছে সূরা আসরের তিন নম্বর আয়াতে। একজন আমিরকে পরামর্শ করে সিদ্ধান্ত নিতে হবে। এই পরামর্শ সম্পর্কে সূরা আলে ইমরানের একশো উনষাট দুঃখিত একশো উনপঞ্চাশ নম্বর আয়াতে রয়েছে। তিন নম্বরে স্নেহশীলতা। এই স্নেহশীলতা সম্পর্কে তাওবা, সূরা তাওবাতে একশো আঠাশ নম্বর যে আয়াতে উল্লেখ করা রয়েছে। তাছাড়া তাকে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করার মতো সেই যোগ্যতা থাকতে হবে। একজন আমিরের প্রধান কাজ হল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, জনগণের কল্যাণ সাধন করা এবং সংগঠনকে সঠিকভাবে পরিচালনা করা। এর মধ্যে আমিরকে উচ্চ চরিত্রের অধিকারী হতে হবে। নৈতিক যেই চরিত্র সেটা হবে সবার ঊর্ধ্বে। তিনি দৃঢ় বিশ্বাস এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য সততা ও ন্যায়ের সাথে কাজ করবেন। ইসলামী প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হলে একজন আমিরকে যে যোগ্যতা সম্পন্ন হতে হবে তার মধ্যে অন্যতম হচ্ছে ইসলামী রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে ওনাকে অগাধ যে জ্ঞান বা প্রজ্ঞা এর অধিকারী হতে হবে। এই প্রজ্ঞা বা জ্ঞান থাকতে হবে কোরআন, হাদিস, এজমা, কিয়াসের উপর। এই বিষয়গুলোর উপর তাকে প্রাতিষ্ঠানিক যেই শিক্ষা, সেই প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হতে হবে।
একজন ডাক্তার বা চিকিৎসক, একজন প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার, একজন অ্যাডভোকেট বা আইন ব্যবসায় যারা জড়িত, এমন কোনো ব্যক্তি যদি ইমাম বা খলিফার দায়িত্ব নেন, তাহলে ওনাকে দিয়ে ইসলামী প্রজাতন্ত্র পরিচালনা করা সম্ভব হবে না। কারণ একটা ইসলামী প্রজাতন্ত্র যিনি প্রতিষ্ঠা করবেন, তাকে ওই দেশের, যদি বাংলাদেশকেই ধরি, বাংলাদেশের সমস্ত আলেমদের আলেম হতে হবে। ওনাকে শত শত মুফাসসিরি কোরআনের মধ্যে ওনাকে শ্রেষ্ঠতম মুফাসসির কোরআন হতে হবে। শত শত ফিকা শাস্ত্রের যেই অধিকারী হক্কানি আলেম রয়েছে, তাদের উস্তাদের উস্তাদ হতে হবে। তাকে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেই আদর্শ বিশ্বাস, তার অনুসারী হতে হবে। বিশেষ করে খোলাফায়ে রাশিদিনের যেই আদর্শ, তাদের যেই যেভাবে তারা রাষ্ট্র পরিচালনা করেছেন, অনুরূপ রাষ্ট্র পরিচালনার করার মতো যোগ্যতা ওনার মধ্যে থাকতে হবে। আমরা জানি আমাদের দেশের ওলামা সমাজ কয়েকটি ভাগে বিভক্ত। এর মধ্যে বৃহৎ যেই উলামা সমাজ রয়েছে, ওনারা হচ্ছেন দেওবন্দ মাদ্রাসার অনুসারী। বাংলাদেশে শত শত কৌমি মাদ্রাসা রয়েছে, সেই কৌমি মাদ্রাসা থেকে পাশ করা উলামা সমাজ। দ্বিতীয়ত রয়েছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী শত শত আলেম ওলামা রয়েছেন। তা আহলে সুন্নাত ওয়াল জামাতের যে ওলামা সমাজ রয়েছে, এই দুই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশে রয়েছে এবং তাদের যেই সাপোর্ট, তাদের যেই স্বীকৃতি, তাদের যেই সহযোগিতা তা নিতে হবে। নিয়ে বৃহত্তর ঐক্য করে এদেশে ইসলাম প্রচার করতে হবে।
ইদানিং আমরা লক্ষ্য করছি যারা ইসলামী আন্দোলন করছেন, বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামী, ওনারা যে পদ্ধতিতে নেতা নির্বাচন করছেন, সেখানে যেই প্রাতিষ্ঠানিক শিক্ষা, সেই শিক্ষার জায়গায় ওনারা কোরআন হাদিস আজমা কিয়াসের আলোকে যে প্রাতিষ্ঠানিক শিক্ষার দরকার, অর্থাৎ মাদ্রাসা থেকে সর্বোচ্চ ডিগ্রি কামিল পাস, দাওরা হাদিস পাস বা তাফসির গ্রন্থ নিয়ে লেখাপড়া যারা করে প্রাতিষ্ঠানিকভাবে হাদিস শাস্ত্র নিয়ে বা ফিকা শাস্ত্র নিয়ে যারা উচ্চতম ডিগ্রি নেই, ওই ধরনের ডিগ্রির মূল্যায়ন করা হয় না। দেখা যাচ্ছে একজন চিকিৎসক, একজন অ্যাডভোকেট, একজন ইঞ্জিনিয়ার জামাত ইসলামীর আমির হয়ে যাচ্ছেন। তিনি ইসলামী আন্দোলনের একজন মহান নেতা হয়ে গেছেন। তিনি ইসলামী প্রজাতন্ত্রে যদি হয়, ইসলামী বিপ্লব হয়, সেই ইসলামী রাষ্ট্রের উনি প্রধান হবেন। এটা কেমন করে হয়? তিনি তো এই জায়গায় অজ্ঞ। ওনাকে তো এই যারা প্রাতিষ্ঠানিক যেসব উলামায়ে কেরামের রয়েছে তারা তো ওনাকে সাপোর্ট করছে না, করবেও না। আমি অনুরোধ করছি মজলিসে শুরাতে যারা রয়েছেন জামাত ইসলামীর, তারা এই ব্যাপারটা গুরুত্বের সাথে দেখবেন, যাতে ভবিষ্যতে কোনো আমির নিযুক্ত করতে গিয়ে যে কোরআন হাদিস ইজমার যে নলেজ, এটা যাতে প্রাতিষ্ঠানিক নলেজ হয়। যদি তা হয় তাহলে সেই আমিরকে দেশের সমস্ত উলামা সমাজ মেনে নেবে এবং ওনাকে দিয়ে সত্যিকার অর্থে ইসলামী প্রজাতন্ত্র করা সম্ভব হবে। অন্যথায় যতই চেষ্টা করা হোক, ইসলামী যে সমাজ ব্যবস্থা একজন চিকিৎসককে দিয়ে, একজন প্রকৌশলীকে দিয়ে, একজন অ্যাডভোকেটকে দিয়ে হবে না এবং হবে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই জায়গায় বারবার ভুল করে আসছে। আশা করছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মজলিসের শুরার যারা আমির নিযুক্ত করেন তারা এই জিনিসটার উপর গুরুত্ব দিবেন, তারা এটা অনুধাবন করবে, তারা এটা বুঝতে সক্ষম হবে। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি।